একদম ওপেন চ্যালেঞ্জ, আপনি এখানে চট্টগ্রাম নেভালের আসল টেস্টটাই পাবেন।
বিগত পনেরো বছর কাজ করার অভিজ্ঞতা আছে।
আমরা যেমন আসল, আমাদের শেফও তেমন আসল। আমাদের এখানে আপনারা পাচ্ছেন পতেঙ্গা নেভালের পতেঙ্গা পেঁয়াজু, মিনিবিস সিঙ্গাড়া, কাঁকড়া ফ্রাই, কাঁকড়া ভুনা এবং এছাড়া পাচ্ছেন খাসির চপ, অক্টোপাস ভুনা এবং স্কুইড কালামারি ফ্রাই। এবং আমরা যে প্রাইজে খাবার সেল করছি ঢাকার মধ্যে এই প্রাইজে আপনাকে এই টেস্টি খাবার কেউ দিতে পারবে না, একদম ওপেন চ্যালেঞ্জ।
সো এই হচ্ছে সেই বহুল কাঙ্ক্ষিত কাঁকড়া ফ্রাই। এই সালাদ দিয়ে খাইলে ভাই ডেফিনেটলি ডাবল টেস্ট হয়ে যায়। কাঁকড়া ফ্রাই একশো পঞ্চাশ, আস্ত অক্টোপাস বোনা দুইশো তিরিশ টাকা। এই মিনি সিঙ্গারার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এক বাটি পতেঙ্গা পেঁয়াজু প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এই সালাদ থাকবে আনলিমিটেড। এটা হচ্ছে অক্টোপাস ফ্রাই আর এটার প্রাইস হচ্ছে একশত সত্তর টাকা। আর এই মজার মজার খাবারগুলো আপনারা খেতে পারবেন পতেঙ্গা ক্যাফেতে। এটা হচ্ছে পতেঙ্গা পেঁয়াজু। এখানে যে পেঁয়াজের একটা সালাদ দেওয়া হয় এটা হচ্ছে একদমই গেম চেঞ্জার, একদমই টপ নচ লেভেলের টেস্ট। এটা হচ্ছে বেসিক্যালি চিকেন সিঙ্গারা। সো সস দিয়ে ডিপ করে খেয়ে দেখি। সিঙ্গারাটা অনেস্টলি অনেক মজা, বাট একদম এক্সেপশনাল লেভেলের না। এবার ট্রাই করবো আমি এখানকার অক্টোপাস ফ্রাই। এই ফ্রাইটা অনেস্টলি বলতে গেলে এত মজা, এত মজা, মানে সিরিয়াসলি এটা অনেক মজা। আপনি যদি কখনো এখানে আসেন এটা মাস্ট ট্রাই করবেন। এবার ট্রাই করবো এখানকার আমি কাঁকড়া বোনাটা। একটু জাস্ট কালারটা দেখেন, অনেক বেশি মশলাদার। জাস্ট কালারটা দেখেন, এত পরিমাণে মশলাদার। উম, এই যে মশলাটা না, এটা একটু স্পাইসি, বাট ট্রাস্ট মি এই মশলাটার জন্য এটা খেতে খুব ভালো লাগতেছে। একদম বিশাল সাইজের একটা তিনশো গ্রাম প্লাস আস্ত একটা অক্টোপাস। অক্টোপাসটা পারফেক্টলি কুক। যারা একটু স্পাইসি লাভার বা একটু মশলা বেশি পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে। আর এটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড, গার্লস স্কুলের ঠিক পাশে, রংঢঙ্গলি।